সারা সপ্তাহ কাজ করে সবার একদিন হলেও ছুটি আছে, কিন্তু গৃহিণীদের কখনোই ছুটি হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anaya vlog. তো আজকে আমি শেয়ার করব আমার শুক্রবারের দিনটা সারাদিন কীভাবে গেল, কী কী কাজ করলাম সেগুলো নিয়ে ভ্লগ। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা গোছানো শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে যেহেতু একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, তো সব কাজগুলো তাড়াতাড়ি করারই চেষ্টা করব। তো এখানে আমি আমার কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। এর মধ্যে আমার কুট্টুটা খুব সুন্দর করে চকলেট খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাবলাম যে সুন্দর মোমেন্টার কিছু ক্লিপ নেই। তো তারপরে আমি আমার বিছানা চাদরটা উঠিয়ে সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছি, যাতে করে না কোনো ময়লা থাকে। আর এটা আমার সবসময়কারই স্বভাব, যখনই আমি বিছানা ঝাড়ু দিই না কেন, আমি বিছানাটা একদম সুন্দরভাবে উঠিয়ে তারপরে সুন্দর করে ঝেড়ে বিছানা পাতি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে আমি বিছানাটা একটু ঝাড়ু দিয়ে টান টান করে দিচ্ছি। তো এরপর বালিশ দুটো রেখে দিচ্ছি। তো আমার বিছানার মধ্যে সবসময় দুটো বালিশ থাকে। আমার বেবি যেহেতু ছোট, ও যখন তখন শুয়ে পড়ে। তো এরপরে আমি চলে যাচ্ছি আমার পাশের রুমে। পাশের রুমটা গুছিয়ে নেব, মানে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে রুমটা গুছাবো। তো এই রুমটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপর আমি চলে আসছি আমার বেডরুমটা ঝাড়ু দিতে। বেডরুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো বেডরুমটা ঝাড়ু দিতে দিতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যে ঘরে বেবি আছে ওই ঘরে সবসময় যতই ময়লা ঝাড়েন না কেন একটু না একটু ময়লা থাকবেই ফ্লোরে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার রুমটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রুমটা সুন্দরভাবে গুছালে নিজের মনও খুব শান্তি লাগে, অন্যরকম একটা প্রশান্তি লাগে নিজের মনের মধ্যে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার টুনিটা যখনই আমাকে ভিডিও করতে দেখবে না কেন সবসময় দৌড়ে আসবে, মাম্মি আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। তো এইদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, মানে টুকিটাকি কিছু বাজার নিয়ে আসছে, তো আমি সেগুলো নামিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে আমাদের জন্য সন্ধ্যার জন্য কিছু নুডলস, লাল শাক, আর হচ্ছে গাজর, শসা অ্যান্ডলি আলু, পেঁয়াজ, আর এভরিথিং কিছু নিয়ে আসছে। তারপরে এই তো দেখতে পাচ্ছেন আমি বাজারগুলো নামিয়ে নিচ্ছি। আর কালকে রাত্রে আমি আপনাদের ভাইকে বলছিলাম যে আমি অনেক দিন ধরে গরুর গুর্দা বা কলিজা খাই না, তো আজকে বাজারে পেয়েছে, তো গুর্দা নিয়ে আসছে আমার জন্য। তো এরপরে যেহেতু আজকে এভাবেই কাজ করতে করতে লেট হয়ে গেছে অনেক, তো আপনাদের ভাইয়া নাস্তা আমাদের জন্য বাইরে থেকে কিনে নিয়েছে। এখানে আমি আর আমার মেয়ে নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে কিছু থালা বাসন এঁটো ছিল, সেগুলো আমি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো যেহেতু আমি কিচেনে কাজ করব, কিচেনটা একদম হালকা পাতলাভাবে সুন্দরভাবে ক্লিয়ার করে নিলে কাজ করতে ভালো হয়। তো আমি থালা বাসন কটা ধুয়ে তারপরে হচ্ছে আমি আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল যেগুলো ভিজিয়ে রাখছিলাম অফ ক্যামেরায়, সেগুলো ধুয়ে দিচ্ছি।
তো যাই হোক, কাপড়টা ধোয়া শেষে আমি হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। এভাবে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়াও আজকে বাসায়, তো রান্নাবান্না একটু আমাকে তাড়াতাড়ি করতে হবে। ভাতটা চুলায় বসিয়ে দিয়ে আমি হচ্ছে চলে আসছি এখানে কাটাকুটি করার জন্য। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, শাক ইত্যাদি সব কিছু কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ছুলে তারপরে হচ্ছে সব কিছু কেটে নেব। তো আপনাদের ভাইয়া বলতেছে নাকি সে নাকি ডাল দিয়ে টমেটো খাবে, তো যাই হোক টমেটোটাও কেটে নিচ্ছি ডালের জন্য এখানে। তারপরে যে গুর্দাটা নিয়েছি সুন্দরভাবে গুর্দাটাও কেটে নিচ্ছি রান্না করার জন্য। তো একটা সময় গুর্দা বা মাংস টাংস কিছুই আমি হাত দিয়ে ধরতেও চাইতাম না, বাট কি করার আছে, এখন বিয়ে হলে তো সব মেয়েদেরই করতে হয় কাজগুলো। তো এরপর আমি গুর্দাটা সুন্দরভাবে পরিষ্কার করে আমি হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি চুলার লাল শাকটা রান্না করে নিচ্ছি, আর পাশাপাশি আমি হচ্ছে আপনার ভাইয়ার মোস্ট ফেভারিট টমেটো ডালটা রান্না করে নিচ্ছি। আর অফ ক্যামেরা হচ্ছে আমি গুর্দাটাও ভুনা করে নিয়েছি, যেটার হচ্ছে আমার আইডিতে একটা আলাদা রেসিপি দেওয়া আছে, চাইলে যে আইডিতে গিয়ে দেখতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।